নমস্কার বন্ধুরা, তো 2024 সালে ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হতে যাচ্ছে 33তম অলিম্পিক গেমস। তো এই অলিম্পিক গেমস এটা একটা পৃথিবীর মধ্যে অন্যতম একটা খেলা, যেখানে এই বছর 206টা দেশ অংশগ্রহণ করছে। সেই 206টা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হলো ভারতবর্ষ। ভারত থেকেও এবছর 112 জন প্রতিযোগী
আর একটু উঁচু থেকে হলে ভালো হতো।
তারা অলিম্পিক গেমসে অংশগ্রহণ করবে। তো এবার অলিম্পিক গেমসের সবথেকে বিশেষ দিকটি হলো এবারের অলিম্পিক গেমস যেখানে উদ্বোধনী অনুষ্ঠানটা হবে, সেই উদ্বোধনী অনুষ্ঠানটা হচ্ছে একটা নদীর উপর সম্পূর্ণ এই গেমসের উদ্বোধনী অনুষ্ঠান হবে এবং সমস্ত পার্টিসিপেটরা তারা নৌকার মধ্যে থাকবে।
32টি মূল ইভেন্ট, সেই 32টি মূল ইভেন্ট বহন করে নিয়ে চলেছে আমাদের 11-এর ছাত্রীরা।
তো সেই উদ্দেশ্যে আমাদের নপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে খেলাধুলোর প্রতি আগ্রহ বৃদ্ধি এবং পাশাপাশি পড়াশোনা তো আছেই, এবং তাদের যে খেলাধুলোর যে আগ্রহ সেটাকেও যাতে বৃদ্ধি করা যায় সেই উদ্দেশ্যে বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষ করে ফিজিক্যাল এডুকেশান ডিপার্টমেন্টের তরফ থেকে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
যে 206টি দেশ অংশগ্রহণ করেছে গোটা বিশ্ব থেকে এই অলিম্পিকে, কতগুলি দেশ অংশগ্রহণ করছে, কতগুলি ইভেন্ট আছে, এই সবকিছুই তুলে ধরাই আমাদের।
এখানে বিদ্যালয়ের পক্ষ থেকে একটা র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালিতে বিদ্যালয়ের প্রত্যেক ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করছে এবং প্রত্যেকের হাতে আপনারা বিভিন্ন প্লাকার্ড দেখতে পাবেন। সেই প্লাকার্ডের মধ্যে রয়েছে 206টা দেশ এবারের অলিম্পিক গেমসে অংশগ্রহণ করছে, সেই 206টা দেশের নাম দেখতে পাবেন, তাদের জাতীয় পতাকা দেখতে পাবেন। আর ভারতবর্ষ থেকে যে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনী তারা প্যারিস অলিম্পিকের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন, সেই সমস্ত ইভেন্টগুলো আপনারা দেখতে পাবেন, যে সমস্ত ইভেন্টগুলোতে ভারতীয়রা তারা অংশগ্রহণ করবেন। তো অবশ্যই তাদের উদ্দেশ্যে আমাদের শুভকামনা থাকবে, তারা অবশ্যই এইবারের অলিম্পিক গেমসে ভালো করুক, দেশের নাম আরও উজ্জ্বল করুক। তার পাশাপাশি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও আমরা এই বিষয়ে, অর্থাৎ খেলাধুলো বিষয়ে আরও যাতে তারা উৎসাহিত হয় সেই বিষয়ে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবাই সমানভাবে উৎসাহিত। এবং আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই বার্তা দিতে চাই যে প্রত্যেকটা বিদ্যালয় যাতে পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোর দিকেও যাতে সমানভাবে তারা গুরুত্ব দেয়, সেই দিকটা দেখা অবশ্যই প্রয়োজন। তো আজ এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে কিভাবে পৌঁছানো যায় এবং সেই সম্পর্কে আরও তারা যাতে খেলাধুলোর মধ্য দিয়ে হোক, পড়াশুনোর মধ্য দিয়ে হোক, তারা যাতে আরও উন্নতির চরম শিখরে পৌঁছতে পারে সেই বার্তা দেওয়া। তো আজ আমাদের যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে আমাদের প্রধান শিক্ষক মহাশয় তিনি আছেন, তার মূল্যবান কিছু বক্তব্য আমরা শুনব।
এবং পরবর্তীতে লাস্ট আমরা 1980 মস্কো অলিম্পিকে আমরা সেটা পেয়েছি। গতবার ভারত ইন্ডিভিজুয়াল ইভেন্টে পদক পেয়েছিল। মনে রাখতে হবে আমাদের যে নীরজ চোপড়া জেভলিন থ্রো বা বর্ষা নিক্ষেপ, সেটাতে পদক পেয়েছিল। এবছরও সম্ভাবনা আছে। তার হাতের অবস্থা খুব একটা ভালো নয়, সেইখানেই যে ভয়। তাছাড়া সে 90 মিটারের কাছাকাছি জেভলিন ছুটতে পারে, পদক জয়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শুটিং, তীরন্দাজি।
তো প্রত্যেকে ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।